Hello students, welcome to Wait for Job. আজকে আমরা আরআরবি এনটিপিসির সিবিটি 2-তে পড়া কিছু রিজনিং নিয়ে আলোচনা করব। দেখো, প্রথম প্রশ্ন কি বলেছে, একটি দলে 5টি মেয়ে রয়েছে, প্রত্যেকের উচ্চতা আলাদা। এইচ শুধুমাত্র ই এর থেকে ছোট, এফ পি এর মতো লম্বা নয়, পি জি এর থেকে ছোট, এইচ জি এর থেকে লম্বা, এদের মধ্যে উচ্চতায় সবচেয়ে ছোট কে? এই ধরনের যদি সিটিং অ্যারেঞ্জমেন্ট পড়ে তাহলে আমাদের কি করতে হবে, ইনফরমেশন গুলো পড়ে আগে সাজিয়ে নিতে হবে কিভাবে রয়েছে। যে ইনফরমেশন গুলো আমরা ডেফিনেট পাবো সেগুলো আমরা বসাবো, আর যেগুলো পাবো না সেগুলো সাইডে রাখবো। কিভাবে সলভ করছি দেখো, প্রথমে বলেছে এইচ শুধুমাত্র ই এর থেকে ছোট, তাহলে এইচ শুধুমাত্র ই এর থেকে ছোট, তার মানে ডেফিনেটলি এইচ এর থেকে বড় হবে কি ই। তার মানে একটা জিনিস ভালো করে বোঝার চেষ্টা করো, এইচ শুধুমাত্র ই এর থেকে ছোট, তার মানে সবচেয়ে উপরে ই থাকবে, তারপরে এইচ থাকবে, এর থেকে কেউ আর বড় হতে পারে না, এটা বোঝা গেল। তাহলে ই আর এইচ আমরা বুঝলাম, তার মানে বাকি যে তিনটে পজিশন কিন্তু এর পরে হবে, আগে কিন্তু হবে না। এটা প্রথম লাইন থেকে কিন্তু বুঝতে পারলাম আমরা। বলেছে এফ পি এর মতো লম্বা নয়, তাহলে আমরা দেখো এফ আর পি এর কোনো ইনফরমেশন আমরা এখানে পাচ্ছি না, আমরা এটা রেখে দেবো। পি জি এর থেকে ছোট, ঠিক আছে, প্রথমে দেখো পি জি কোথায় আছে কিছু পাচ্ছি না, কিন্তু পরের ইনফরমেশনটা দেখো আমরা পাচ্ছি এইচ জি এর থেকে লম্বা, তাহলে সঙ্গে সঙ্গে আমরা কি বসাবো, জি কিন্তু এর পরে বসবে। কেন? কারণ দেখো বলেছে এইচ জি এর থেকে লম্বা, তার মানে আমরা যদি সাজাই তাহলে এভাবে আমাদের হবে। তাহলে দেখো বাকি দুটো রয়েছে এফ আর পি, বাকি আর দুটো পজিশন, এফ পি এর মতো লম্বা নয়, তাহলে ডেফিনেটলি পি বেশি লম্বা হবে এফ এর থেকে, ব্যাস পি জি এর থেকে ছোট। দেখো আমরা ইনফরমেশনটা আমাদের ওর সঙ্গে ম্যাচ করে গেছে, পি জি এর থেকে ছোট, তাহলে ডেফিনেটলি এখানের মধ্যে বলেছে সবচেয়ে ছোট কে, যে সবার শেষে থাকবে এফ হবে আমাদের অ্যান্সার। বোঝা গেল কিভাবে আমাদের সলভ করতে হবে। সলভ করার মেথডটা ইম্পর্টেন্ট, শুধুমাত্র উত্তরটা করে নিলাম হবে সেরকম কিন্তু ব্যাপারটা নয়। মেথড শিখলে আমরা কিন্তু এক্সামে তাড়াতাড়ি করতে পারবো, না হলে অনেক সময় চলে যাবে, আমরা কিন্তু করতে পারবো না। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। এটি নির্দিষ্ট কোড ভাষায় নোজকে লেখা হচ্ছে 3517, অয়েলিকে লেখা হচ্ছে 2458, তাহলে ও এর কোড কি হবে? এটা খুবই সহজ, কি ব্যাপার দেখো এখানে নোজ আর অয়েলির মধ্যে শুধুমাত্র একটা ওয়ার্ড রয়েছে, একটা লেটার রয়েছে যেটা কিন্তু কমন, সেটা হচ্ছে ও। এখানেও ও রয়েছে, এখানেও ও রয়েছে, বাকি আর কিন্তু কোনো কমন নেই। এখানে NSEILY, তাহলে এখানের মধ্যে এই দুটোর মধ্যে কোন ওয়ার্ড যেটা, কোন সংখ্যাটা যেটা কমন, এখানে দেখো 5 রয়েছে, এখানে দেখো 5 রয়েছে, আর কিন্তু কোনো সংখ্যা রিপিট নেই। তাহলে বোঝাই যাচ্ছে তাহলে ও এর কোড কি হবে, অ্যান্সার 5 হবে। বোঝা গেল? খুব সহজ প্রশ্ন, কিন্তু এক্সামের সময় যদি পড়ে তোমরা তখন প্লেস ভ্যালু বসিয়ে অন্য কিছু ভাবার চেষ্টা করবে, ওটা ভাবতে গিয়ে অনেক কিন্তু সময় চলে যাবে। তাহলে প্রথমে একটু সহজ ভাববে, তারপরে কঠিনের দিকে ভাববে। ওকে, চলো পরবর্তী প্রশ্ন শুরু করা যাক। বলছে এই প্রশ্নবোধক স্থানে কি বসবে? ভীষণ সহজ। প্রথমটা দেখো 601 থেকে 600 মানে -1, 600 থেকে 597 -3, 597 থেকে 592 -5, 592 থেকে 585 -7।
তাহলে ডেফিনেটলি পরেরটা কি হবে? -9 হবে, কারণ -1 -3 -5 হচ্ছে। তাহলে আমরা 585 থেকে আমরা যদি 9 মাইনাস করি তাহলে আমাদের অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে 576। ভীষণ সহজ, অ্যান্সার সি বা অপশন সি আমাদের উত্তর হয়ে গেল। খুবই সহজভাবে আমরা করে নিতে পারলাম, বোঝা গেল। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমরা WAIT FOR JOB থেকে WBP, KP, GK, railways এর স্টাডি মেটেরিয়াল, প্র্যাকটিস সেট collect করতে পারো। এছাড়া অধ্যায় ভিত্তিক ম্যাথমেটিক্সের সমাধান সহ সাজেশনও তোমরা পেয়ে যাবে এখান থেকে। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অথবা ডিসক্রিপশন বক্স থেকে তোমরা পিডিএফ কেনার লিঙ্ক পেয়ে যাবে। সামনে অনেক এক্সাম আছে, সেই এক্সামের প্রস্তুতির জন্য নিজেরা কিন্তু এই পিডিএফ গুলো কালেক্ট করে নিতে পারো, তোমাদেরই সুবিধে হবে। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। বলেছে একটা সংখ্যা 7362145, প্রতিটি জোড় সংখ্যার সঙ্গে 2 যোগ করা হলো এবং প্রতিটি বিজোড় সংখ্যা থেকে 2 বিয়োগ করা হলো, তাহলে অঙ্কগুলির যোগফল কত হবে? এখানে দেখো আমরা করার সময় কি করব, সংখ্যাগুলো থেকে প্রথম একটা জিনিস খেয়াল দেখো, যেহেতু 2 যোগ 2 বিয়োগের কথা বলা আছে, আমরা আগে পুরো যে সংখ্যাটা রয়েছে তার আগে আমরা যোগফল বের করে নেব। 7362145 আমরা যদি যোগ করি তাহলে কত হচ্ছে দেখো, 7 3 10, এ পাশে দেখো 5 5 10, 10 10 হলো আর হচ্ছে 8, 28 হচ্ছে দেখো এটার যোগফল। বোঝা গেল, খুবই সহজ। এবার কি বলেছে দেখো, জোড় সংখ্যার সাথে 2 যোগ করা হলো, তাহলে জোড় সংখ্যার সাথে 2 মানে 6-এর সাথে 2 যোগ হবে, আর আমাদের হচ্ছে 2-এর সাথে 2 যোগ হবে, আর 4-এর সাথে আমাদের 2 যোগ হবে। তাহলে জোড় সংখ্যা, তিনটে জোড় সংখ্যা আমরা পেলাম 6 2 আর 4, 28 আমরা যোগফল পেলাম। এবার তিনটে জোড় সংখ্যার সাথে আমরা 2 যোগ করলাম। এবার কি বলেছে, তিনটে বিজোড় সংখ্যার থেকে আমরা 2 বিয়োগ করব। তাহলে বিজোড় সংখ্যা মানে কি, 7 থেকে আমরা 2 বিয়োগ করব, 3 থেকে আমরা 2 বিয়োগ করব, 1 থেকে আমরা 2 বিয়োগ করব, 5 থেকে আমরা 2 বিয়োগ করব। তাহলে চারটে বিজোড় সংখ্যা রয়েছে, 1 2 3 4, চারটে বিজোড় সংখ্যা রয়েছে, চারটে অড নাম্বার রয়েছে, আর তিনটে আমাদের হচ্ছে 6 2 4, মানে তিনটে আমাদের ইভেন নাম্বার রয়েছে। বোঝা গেল, খুব সহজ ব্যাপার, কিছু নয়, শুধু একটু কেয়ারফুলি করলেই হবে। 1 2 3 4 5 6 7, 7টার মধ্যে ব্যাপার। এবার দেখো চারটে অড নাম্বারের জন্য আমাদের বিয়োগ হবে কত, -8, আর তিনটে ইভেন নাম্বারের জন্য আমাদের যোগ হবে +6। তার মানে অ্যাকচুয়ালি পুরো রেজাল্ট থেকে আমাদের -2 বিয়োগ হবে। তাহলে 28 যদি যোগফল হয়, -2 যদি আমরা করি, অ্যান্সার হবে 26 বা 26। খুবই সহজ প্রশ্ন, বোঝা গেছে। এবার যখন করবে তখন এত কিছু ভাবার দরকার নেই, যোগফলটা করবে, দেখে নেবে কত আছে যোগফল, অড ইভেন আছে, এভাবে করে নেবে, কিন্তু তাড়াতাড়ি করতে হবে। ওকে, চলো সহজ একটা প্রশ্ন, কি বলেছে, পি মানে প্লাস, কিউ মানে মাইনাস, আর মানে ডিভাইড, এস মানে গুণ হলে এটার মান কত হবে। তাহলে দেখো সিম্পলি আমরা ভ্যালু বসাবো, ভ্যালু বসালেই কিন্তু আমরা উত্তরটা করে নিতে পারবো। কিভাবে দেখো, তাহলে 18, আগে সংখ্যাগুলো নাকি 64, 16, 6 এবং 9। তাহলে প্রথমে বলেছে কি, প্রথমে রয়েছে এস, এস মানে কি গুণ, তারপরে কি রয়েছে আর, আর মানে কি ডিভাইড, তারপরে কি রয়েছে কিউ, কিউ মানে মাইনাস, তারপর কি রয়েছে পি, পি মানে প্লাস। এটা সলভ করতে বলেছে, সহজে আমাদের হয়ে যাবে 18 ইন্টু 16 4 64 গুণিত 4 মাইনাস 6 প্লাস 9। ব্যাস, এবার 18 4 অ্যান্সার কত হয় 72, 72 মাইনাস 6 প্লাস 9 মানে 66 প্লাস 9, তাহলে অ্যান্সার হয়ে যাবে আমাদের 75, 75 আমাদের অ্যান্সার হবে। ভীষণ সহজ প্রশ্ন, বোঝা গেল। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক, কি বলেছে। চারটি বিজোড়, চারটি সংখ্যা রয়েছে, লেখা রয়েছে, শব্দ রয়েছে, যার মধ্যে বিজোড় বের করতে হবে। বোঝাই যাচ্ছে দেখো গগল এক ধরনের চশমা, চশমা তো চশমা, বাইফোকালও চশমা, কিন্তু অপটিক্যাল রিডার, অপটিক্যাল রিডার মানে আমরা যখন কোনো কিছু কেনাকাটা করতে যাই তখন যে শপিং মলে, শপিং মলের মধ্যে দেখবে যে একটা বার মানে একটা স্ক্যানার থাকে, সেই স্ক্যানার দিয়ে কি হয় আমরা বুঝতে পারি যে কোন প্রোডাক্টটা কেউ পারচেজ করছে। তাহলে সেই শপিং এ অপটিক্যাল রিডার ব্যবহার করা হয়। এটা এক ধরনের কম্পিউটারের ইনপুট ডিভাইস, ঠিক আছে, এটা এক ধরনের ইনপুট ডিভাইস। তো এগুলো কম্পিউটারের ক্লাস, তোমরা যদি কম্পিউটারের কোনো ক্লাস পেতে চাও অবশ্যই কমেন্ট করে আমাদের জানাও, তাহলে আমরা কম্পিউটারের ক্লাসও তোমাদের জন্য নিয়ে আসার চেষ্টা করব। ওকে, চলো তাহলে এখানে অপটিক্যাল রিডারটা হবে অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, এক্স ওয়াই এর সাথে পরিচয় করিয়ে দিচ্ছে এবং বলছে তিনি আমার পিতার পিতার নাতনির স্বামী। খুবই সহজ, তাহলে এক্স পরিচয় করিয়ে দিচ্ছে ওয়াই কে, তাহলে এক্স আমরা লিখলাম। তাহলে পিতা, এক্স এর কোনো একজন পিতা আছে, তার একজন পিতা আছে, ভালো কথা, তাদের নাম আমরা জানি না। সেই পিতার নাতনি, নাতনি মানে কি হবে? তাহলে প্রথমে যে উপরে আছে তার নাতনি মানে এক্স এর, সে নিশ্চয়ই বোন, বোন হবে, ঠিক আছে, তার নাম আমরা জানি না। এক্স এখানে মেল হতে পারে, ফিমেল হতে পারে, কোনো সমস্যা নেই, যেহেতু নাতনি বলেছে তাহলে এই যে এখানে যেটা লাস্ট আমরা এখন মার্কিং করছি এটা হবে তার নাতনি। এবার নাতনির যদি হাজবেন্ড হয়, তার হাজবেন্ডটাকে ওয়াই, তাহলে ওয়াই কি হবে এক্স এর সাথে সম্পর্ক? ডেফিনেটলি দেখো কে হবে, জামাই বাবু হবে, অপশন ডি। এবার দেখো এখানে এক্স যদি মেল হয় তাহলেও জামাই বাবু হবে, আর এক্স যদি ফিমেল হয় তাহলেও জামাই বাবু হবে, কারণ এটা হাজবেন্ড বলেছে ওয়াই কে, ওয়াই হাজবেন্ড, তো অবশ্যই আরেকজন যে সে মহিলা থাকবে, তাহলে এইভাবে আমরা বুঝলাম জামাইবাবু হবে। তাহলে এখানে এক্স এর জেন্ডার আমরা যদি জানি না জানি কোনো অসুবিধা কিন্তু নেই। ওকে, পরবর্তী প্রশ্ন কি বলেছে? হ্যাঁ, এটা বলেছে আইভরি ZWSPY cream, তাহলে কি হবে? দেখো এখানে করার সময় একটু মানে মনে হতে পারে একটু ভুল, কিন্তু এরকম ভুল নয়, এই ধরনেরও কিন্তু পড়বে। তেমন আইভরি, AIVORY, এখানে দেখো সংখ্যাগুলো কি কি রয়েছে, দেখো জে রয়েছে, জে মানে আই এর দেখো পরে জে, ওকে, পি রয়েছে, পিটা কি ও এর পরে দেখো পি রয়েছে, ও পি, এস, এস এর আমাদের হচ্ছে V U I V W, W দেখো এখানে দেখো ডাব্লিউ রয়েছে, তাহলে ডাব্লিউ দেখো এখানে রয়েছে। আর এর পরে এস, এসটাও দেখো রয়েছে, আর ওয়াই এর পরে জেড, জেডটাও দেখো রয়েছে। তার মানে প্রত্যেকটা যে সংখ্যা সেটা কিন্তু তার পরের সংখ্যাতে রয়েছে। কিন্তু এখানে সমস্যা একটা ব্যাপার কি, আমরা যদি অন্যভাবে সিকোয়েন্স মেনটেন করতে যাই, সিকোয়েন্স মেনটেন করে কিন্তু এখানে হবে না। তোমরা যদি দেখো আই এর পরে জি একদম শেষে চলে যাবে, ওয়াই এর পরে জেড একদম প্রথমে চলে আসবে। সেই সিকোয়েন্সে যদি এখানে করতে যাও ক্রিম, ঠিক আছে, তাহলে সি এর পরে যদি ডি, এখানে ভাবো দেখো ডি কিন্তু কোনো অপশনের মধ্যে এভাবে নেই, কিন্তু এখানে আছে, কিন্তু ডি এভাবে কিন্তু নেই। তাহলে দেখো এখানে শুধু আমাদের প্রথমে এদের নেক্সট সংখ্যাগুলো বের করে নিতে হবে। সি এর পরের সংখ্যা ডি হবে, আর এর পরে হবে কিউ আর এস হবে, ই এর পরে এফ হবে, এ এর পরে বি হবে, এম এর পরে এন হবে। তার মানে N B F S D এই জিনিসটা থাকবে, কিন্তু এরা সিকোয়েন্স ওয়াইজ ম্যাচ কিন্তু কোনো অপশনে করছে না, একমাত্র বি ছাড়া। খেয়াল করে দেখো এখানে দেখো বি ডি এর অপশন দেখো জেড আছে, তাহলে জেড সিকোয়েন্সের মধ্যে নেই। এখানের মধ্যে দেখো এন আমাদের হচ্ছে ডি এস সি এন, হ্যাঁ এখানে দেখো সি আছে, সি কিন্তু সিকোয়েন্সের মধ্যে আমাদের নেই। আবার এখানের মধ্যে দেখো কিউ আছে, কিউ কিন্তু আমাদের সিকোয়েন্সের মধ্যে নেই। তাহলে এখানে আমরা মানে সিকোয়েন্স এইভাবে না বুঝতে পারলেও শুধু সংখ্যাগুলো কি কি হবে সেটা দেখে আমরা কিন্তু অপশন আমাদের বি করতে হবে। এটা খুবই মানে কেয়ারফুলি করবে, তাহলে এক্সামের সময় কিন্তু ভুল হবে। ওকে, চলো পরবর্তী প্রশ্ন। এখানে একটা নন ভার্বাল দেওয়া রয়েছে, ছবি দেওয়া রয়েছে, কি হবে, ভাঁজ করা রয়েছে। ভাঁজ যদি ওপেন করি তাহলে দেখো এটা যখন ভাঁজটা ওপেন করা হবে তাহলে কি হবে, এই জিনিসটা দেখো এখানে ঘুরে চলে আসবে, এই জিনিসটা এইভাবে তৈরি হবে। এটা যখন ভাঁজ করবে এটা দেখো কিভাবে তৈরি হবে, এটা এইভাবে তৈরি হবে, তাই তো বোঝা গেল যখন এটা ভাঁজটা খোলা হবে। তাহলে এইরকম অপশন কোথায় আছে? প্রথমে দেখো এতে এই জিনিসটা তো আছে, কিন্তু এই জিনিসটা দেখো উল্টো আছে, তাহলে এরটা আমাদের এক একটা আমাদের হবে না। দুয়েরটা দেখো সেম ব্যাপার, দুটোই দেখো পুরো উল্টো দেওয়া আছে, তাহলে দুয়েরটাও কোনো মতো সম্ভব নেই। এই দেখো এই জিনিসটা ঘুরে রয়েছে, তাহলে এটা আমাদের হবে না। এবার দেখো চারেরটাও দেখো সেম ব্যাপার, কারণ এখানে যখন ভাঁজটা খুলবো তখনই এটা হচ্ছে না, আর এটা হবে কি একমাত্র তাহলে তিনেরটাই পসিবল। তিনেরটা দেখো এটা ওপেন করলে এটা হচ্ছে, এটা পুরো হার্ট শেপ, এটা যখন আবার ওপেন হচ্ছে হার্ট শেপটা উল্টো দিক হয়ে আবার হার্ট শেপ এই দিকে তৈরি হয়ে যাবে, আর এটা দেখো যেরকম ভাবে সিকোয়েন্সিয়াল আছে সেইভাবে তৈরি হয়ে যাবে, আর মাঝে যে গোলটা আছে এটা আবার এরকম ভাবে ওপেন করলে ট্রায়াঙ্গেল শেপ হয়ে যাবে। তাহলে অপশন 3 হবে, খুবই সহজ। ওকে, চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে, এ বলেছে বি এর পিতা, এ বি এর পিতা, বি এর পিতা এ, আমরা এ পেয়ে গেলাম সুন্দরভাবে, কোনো সমস্যা নেই। এবার কি বলেছে, সি হলো বি এর স্ত্রী, সি হচ্ছে বি এর, তাহলে বি হাজবেন্ড, সি তার স্ত্রী হচ্ছে, কোনো অসুবিধা নেই। ডি হলো সি এর ছেলে, তাহলে এদের ছেলে হচ্ছে সি, সি একজন পুরুষ সেটা বলা আছে। এবার বলেছে ডি তবে ডি এর সাথে কিভাবে সম্পর্কিত? সরি, ডি হলো সি এর ছেলে, তাহলে ডি আমাদের ছেলে, তাহলে ডি দেখো বোঝা যাচ্ছে ছেলে এর ছেলের ছেলে বা হ্যাঁ ছেলের ছেলে হবে, তাহলে সি হলো বি এর স্ত্রী, হ্যাঁ তাহলে ছেলের ছেলে, তাহলে সেটা হবে নাতি, অপশন হবে এ। এবার যদি দেখো মেয়ের ছেলে ভাবি তাতেও নাতি হবে, কোনো সমস্যা নেই। মানে বি বা সি এর সঙ্গে যেভাবেই সম্পর্কিত বলে দেওয়া আছে, যদি এ হলো বি এর পিতা তাহলে নাতি বোঝাই যাচ্ছে, কোনো সমস্যা নেই, বাবার দিক থেকে প্যাট্রিলজিক্যাল সম্পর্কই হচ্ছে। পরবর্তী প্রশ্ন খুবই সহজ, ডিকশনারিতে সাজাতে বলেছে, কিভাবে সাজাতে হবে? তাহলে প্রথমে দেখো এল তো আছে, এল এর পরে দেখো আমাদের ভাওয়েল গুলো দেখো এ এ, তাহলে 3 আর 4-এর মধ্যে এল এর পরে এ আছে, এই দুটোর মধ্যে হবে, তারপরে কি এম, তারপরে এস, তার মানে অবশ্যই 4-এর সংখ্যাটা ল্যাম্পটা প্রথমে হবে, তাহলে 4 আগে হবে, তাহলে অপশন বি অথবা সি এর মধ্যে হতে পারে। এবার পরেরটা দেখো, তাহলে 4 3, তাহলে লাস্টেড, তারপরে হচ্ছে এল এ হয়ে গেল, তাহলে 3 হয়ে গেল, 4 হয়ে গেল। এবার কি এ ই I O U, তাহলে আইটা তারপরে 1টা হবে, তাহলে 4 3 1, 4 3 1 অপশন সি আছে অ্যান্সার, 4 3 1, তারপরে এরপরে লাইভলি হবে। বাকিটা দেখো এবার যদি দেখো দেখতেই পারো লঙ্গার আর লস্টের মধ্যে কি হবে, লঙ্গারের মধ্যে এল ও, তারপরে এন, এনটা আগে হবে, তাহলে এরপরে 2 হবে, তারপরে 5 হবে, বোঝা গেল। পরবর্তী প্রশ্ন, এখানের মধ্যে কোন ইংরেজি সংখ্যায় 5টি ভাওয়েলই আছে? খুবই সহজ প্রশ্ন। দেখো প্রথমটা এখানে A E I O U, educational যে কথাটা রয়েছে এখানে 5টি ভাওয়েল, বাকি কোনোটাতে দেখো পাবে না। এখানে দেখো এ নেই, এখানে এ নেই, ইনস্টিটিউশনের মধ্যে এ নেই, জিওগ্রাফির মধ্যে এ আছে, ই আছে, আই নেই, ঠিক আছে, আরো ইউ, আমাদের ইউ নেই, আর চেক করার মতো কিছু নেই। এখানে দেখো এ নেই, তাহলে এগুলো সম্ভব না, শুধু এডুকেশনটা, এডুকেশনাল কথাটাই হবে। চলো পরবর্তী প্রশ্ন, এফ হলো এ এর ভাই, এফ হচ্ছে এ এর ভাই, খুবই সহজ প্রশ্ন, এফ হচ্ছে এ এর ভাই, এফ এর ভাই, এফ কে তাহলে ভাই করলাম। সি হলো এ এর মেয়ে, সি হলো এ এর মেয়ে, কে হলো এফ এর বোন, কে হলো এফ এর বোন, তাহলে জি হলো সি এর ভাই, জি হচ্ছে সি এর ভাই, জি হচ্ছে সি এর ভাই, তাহলে ভাই, তাহলে বলছে জি এর কাকাকে, তাহলে দেখো জি এর বোন হচ্ছে সি, এ হচ্ছে তার বাবা অথবা মা, কেন? কারণ জেন্ডার স্পেসিফাইড নয়, বাবা হতে পারে মা হতে পারে, তাহলে বাবা অথবা মায়ের যে ভাই সে হবে তার কাকা, তাহলে ডেফিনেটলি এফ হবে জি এর কাকা এফ হবে, কারণ কে তো হবে না, কে মহিলা, তাহলে সেটা পিসি হতে পারে বা মাসি হতে পারে, কিন্তু এফ যে সে কাকা হতে পারে বা মামা হতে পারে। তার মানে এ যদি বাবা হয়, তাহলে এ যদি ছেলে হয় তাহলে অবশ্যই এফ তার কাকা হবে, কোনো সমস্যা নেই, তাহলে অপশন এ হবে উত্তর, বোঝা গেল। আচ্ছা লাস্ট প্রশ্ন এখানে বলেছে নিচে চিত্রে কতগুলো বর্গক্ষেত্র রয়েছে, খুবই সহজ, দেখো ছোটগুলো করি 1 2 3 4 5 6 7 8 করে নিলাম। এবার দেখো ছোটটার মধ্যে 9, এর মধ্যে রয়েছে 10। এবার দেখো পুরো এইটা নিয়ে এটা হচ্ছে 11 নাম্বার, আর এইটা যে পুরোটা রয়েছে এটা আছে 12 নাম্বার। তাহলে অবশ্যই চিত্রে 12টা বর্গক্ষেত্র রয়েছে। খুবই সহজ প্রশ্ন, বোঝা গেল। তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। এই ধরনের আরো ক্লাস পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো এবং ওয়েট ফর জবকে ফলো করো। ধন্যবাদ।